গেছি মেলার লোক গেছে, আমি যাই।
হ্যাঁ, কালকে মিলন মেলা হয়েছে, বাংলাদেশ ইন্ডিয়া একসাথে মিলন মেলা হয়েছে।
পরে মানে।
আজকে বাপ বেটা মা সহ হ্যাঁ খাইতে বসছি, হ্যাঁ কি শান্তি, হ্যাঁ এর মতো মজা আছে। বাবা তুমি এটা নাও, এই যে এই যে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি একটু অসুস্থ ছিলাম, এখন সুস্থ হয়ে গেছি। আর সকাল সকাল যুক্ত হতে পেরে ভালোই লাগতেছে। আজকে একটু আবার ঠান্ডা আছে,
আজকে ঠান্ডা, এখনো ঠান্ডা।
ঠান্ডা আছে না মা? হুম, ভালোই লাগতেছে। ও একটা কথা, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই করে দিয়েন, আর যারা ইতিমধ্যে করেছেন অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করলে কি হয়, আমরা যে ভিডিওগুলো আপলোড করি এগুলো আপনাদের সামনে চলে যাবে। তার মানে এটা না যে আপনাদের টাকা পয়সা কাটবে, এটা ফ্রি ফ্রি। তো আপনারা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে একটু আপনারা সবাই দেখবেন, ফেসবুকে আমাদের ভিডিওগুলো কেমন হয় সেটা একটু জানাইয়েন। আলহামদুলিল্লাহ, সকাল আমাদের কাটে হইল অনেক সুন্দর পরিবেশ দিয়ে। কারণ দেখাই ওই যে বিড়াল ছানা দুইটা দেখেন কি সুন্দর খেলতেছে ওরা। আজকে আমরা পরাটা খাইছি সকালে, বিড়াল ছানা দুইটাও খাইলো, ও খাইলো, সোনাও খাইলো। মানে ওই বিড়ালটার নাম হলো সোনা, যারা নতুন দেখতেছেন। ও কথা বোঝে, কিন্তু কথা মানে সব কথা বুঝবে, আমি যা বলবো সব বুঝবে, আমরা যা বলি সব বোঝে ও, কিন্তু দুষ্টামি করে কম, বেশি একটা দুষ্টামি করে না। ও ভদ্র, আবার কথা বোঝে, ভদ্র। এই তোরা কি শুরু করছিস? হ্যাঁ খেলতেছিস? হুম, দেখেন কত সুন্দর বাড়ির ভিতরে আসলে বাচ্চা কাচ্চাই হলো আসল। কত সুন্দর বিড়াল ছানা। সূর্যি মামার সাথে সাথে লাউ পাতা, লাউ ডগা এগুলো কিন্তু মানে খুব সুন্দর করে উঠতেছে। এই যে লাউ গাছ লাগাইছে মা। মা লাউ গাছটা তো হয়ে গেল মনে হয় না?
হ্যাঁ, ওই দুটো তো হচ্ছে
হয়েছে, মাথা মোটা হয়ে গেছে, এই যে আগাগুলো মোটা মোটা হয়েছে না?
বৃষ্টির জন্য এরকম হচ্ছে, বৃষ্টি না হলে পরে একদিন তো জানলা ভরে
আর পানি দিও না গাছের গোড়ায়, কিন্তু পানি দেওয়া যাবে না, রস বেশি।
পানি দেয় না তো।
হ্যাঁ রস বেশি আছে গাছের গোড়ায়। গাছের গোড়ায় রস, ট্যাপ ট্যাপা রস না,
হুম
রস শুকার লাগবো, পানি দেওয়া যাবে না আর। এই যে কি করো বাটা কষা
হুম।
রান্না।
সকালবেলার পরিবেশ ভালোই লাগে। ঘুম থেকে উঠে দেখি গ্রামের মহিলারা রাস্তা ঝাড়ু দেয়, কত সুন্দর পরিষ্কার ঝকঝকা। বিশেষ করে আমি, এটা গল্প করার কথা না, আমি এখানে আসার পর এই জায়গাটা আরো বেশি পরিষ্কার হয়েছে। ওই যে আমি মাকে বলি, নাজমিনকে বলি পরিষ্কার করার জন্য, তারা করে, আমি নিজেও করি একটু মাঝে মাঝে। সব কিছু তো আর ক্যামেরাতে অন ক্যামেরাতে দেখানো যায় না। এখন সবাই দেখি পরিষ্কার করে রাখে জায়গাগুলো। একেবারে কই যান?
না, মেহরাম বাজার যাব
কাল যান নাই ইন্ডিয়া যান নাই?
না, আমি যাইনি, ঘুরতে যাইনি।
হ্যাঁ, কে আত্মীয় স্বজন নাই?
আত্মীয় তো আছে, আমার শালা আছে, শ্বশুরি আছে, ওরা ফির থাকে, শালি একটা আছে।
হ্যাঁ, এটা এসে নাই কাল।
যাই নাই তো আমি তো
ও আসছিল মনে হয়।
মনে আসছে না, যাই নেই যখন আর
হ্যাঁ, বাংলাদেশের সবাই গেছে তো।
গেছি, মেলার লোক গেছে, আমি যাইনি।
হ্যাঁ, কালকে মিলন মেলা হয়েছে, বাংলাদেশ ইন্ডিয়া একসাথে মিলন মেলা হয়েছে।
হুম, আমি যাইনি। পরে মানে তোমার মামি যাওয়ার কথা তো যা, পরে তো আর পরে ফির লোকে পাইলে না, কায় কায় কুতু ফুরুস করে চলে গেল, পরে গেল।
হ্যাঁ, গতকালকে ওই আমাদের এখানে একটা বুড়ির মেলা হয়েছে। ইন্ডিয়ার বিএসসি বিএসএফ, বাংলাদেশের বিডিআর, এরা মিলে যৌথ মিলে একটা মেলার আয়োজন করছে। ইন্ডিয়ান মানুষ বাংলাদেশি মানুষ ওখানে এক জায়গায় হয়েছে, হয়ে মানে বাংলাদেশের আত্মীয় স্বজন ইন্ডিয়ার আত্মীয় স্বজন ওরা এক জায়গায় হয়ে কান্নাকাটি দেখা সাক্ষাৎ এই আর কি। আমাদের এখানে হয় এটা বছরে বছরে হয়, প্রতি বছর বছর হয়ে যায় এই মেলাটা। তা এইবারও আর কি সেটাই জিজ্ঞাসা করলাম ওই লোকটাকে। এটাকে বলা হয় মিলন মেলা, ইন্ডিয়ার ইন্ডিয়া বাংলাদেশ যৌথ মেলা। গাছগুলো লাগানো এত সুন্দর দেখা যায়। একটা বাড়িতে যদি গাছ না থাকে তো সেই বাড়ির কোনো মানানসই থাকে না। আসলেই একটা বাড়িতে গাছ গাছই হলো আসল। আর রোদগুলো মনে হয় সোনালি রোদ পড়তেছে, ঝকমক ঝকমক করতেছে, কত সুন্দর সকাল। এটা কি কচু বলে? আমরা বলি এটা ফ্যান কচু, আপনারা কি কচু বলেন একটু জানায়েন তো। এটা তো আসলে আমি কচু জিনিসটা পছন্দ কমই করি, মাঝে মাঝে হঠাৎ কচু শাক খাইতে মন চায়, সেটা হঠাৎ। মা আবার আনারসের গাছ লাগাইছে, অনেক সুন্দর হয়েছে। এই যে ওই পাশেও ভিটামিন ডি, এখন রোদ তো মানে ভিটামিন ডি। এই যে ছাগল ভিটামিন ডি খাইতেছে।
ছাগলের যে জ্ঞান বুদ্ধি কঠিন, এরা খুব বোঝে, এদের জ্ঞান বুদ্ধি খুব বেশি। অনেকে বলে কুকুরের জ্ঞান বুদ্ধি বেশি, আমি মনে করি কুকুরের চাইতে ছাগলের আরো বেশি। গ্রামের এগুলোই হলো সৌন্দর্য, এগুলো সৌন্দর্যের প্রতীক। সৌন্দর্য যেমন, আবার এগুলো ভিটামিনও পুষ্টিগুণে ভরপুর। কোনো কীটনাশক নাই, কোনো কিছু নাই, একদম অর্গানিক ফুড। এই কলাটা মনে করেন গাছ থেকে পারবেন, বাড়িতে রেখে দিবেন, পাকবে, খাবেন, অথবা গাছেই পাকবে, নিয়ে খাবেন। আর আমরা যেটা বাজার থেকে কিনে আনি সেগুলো তো ফরমালিনে ভরা। হ্যাঁ, আর এগুলো টেস্টও বেশি। বাবা সবাইকে বলো যে হাই, শুভ সকাল, আমরা ঘুম থেকে উঠে গেছি, বলো তো। হ্যাঁ রাইয়ান, ও রাইয়ান, মানুষে পচা বলে তো, এই যে তুমি কথা বলো না। হ্যাঁ হ্যাঁ কথা বলো, কথা বলো, হাই, আমরা ঘুম থেকে উঠে গেছি, হ্যাঁ সকাল হয়েছে আমাদের। হ্যাঁ কিসে কি, ও মুরগি ভিতরে গেছে? হ্যাঁ ওই দেখো ঘরের ভিতরে মুরগি গেছে।
আজকে খাওয়াটা ভালো হবো। আজকে হবো মুরগির ঠ্যাং, গিলা, কলিজা, মাথা,
কাঁচা তরকারি খাওয়ার চাইতে ওই এগুলা খাওয়ার মজা আছে।
এগুলা খাওয়াই ভালো আছে। হ্যাঁ, এই যে কি সুন্দর দেখা যায় এটি খাইতে, খাইতেও স্বাদ লাগে আবার, কিন্তু এটা বাঁচতে একটু কষ্ট আছে।
হুম হুম খাইতেও মজা লাগে। হুম গরিবের মাংস।
কে এটা সবাই খায় এখন, সবাই খায়।
হ্যাঁ
পা গিলা না খুব বড় বড় আছে, এটি কাইটে একটু ছোট ছোট করি তাহলে ভালো হবে।
কর,
রান্না করলে মশলা টসলা লাগে যাবো,
হ্যাঁ ছোট করো, ওটাই ভালো।
ঝাল নুন রেখেও ভালো লাগবো খাইতে। গাড়ি চালাও, সমস্যা নাই।
মুরগি দেখতেছে।
মুরগি দেখে কে রে, কে এটা, কে
মাছ নুন দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এলাম। এটা ফ্রিজে ছিল, যে মরিচের গুঁড়ে টুড়ে দিয়ে সব কিছু দিয়ে মেখে নেই।
মাছ কই পেলে?
আজকে সব কিছু দিয়ে মাছ ভাজবো। হলুদের গুঁড়ে, নুন দিয়ে দিলাম,
নাজমিন,
রসুন বাটা,
রসুন বাটা দিলে,
হ্যাঁ, একটু জিরে বাটা,
জিরে বাটা, আদা বাটা দিবে না?
আদা বাটা এর মধ্যে মানে
হ্যাঁ,
একটুখানি কারি পাতা দিয়ে দিই কম করে।
এই সব মশলা দিয়ে এগুলা রসুন, মরিচ, পেঁয়াজ না, তারপরে কি দিলা?
হ্যাঁ,
আদা, আদা দিবে না, জিরে বাটা।
হুম, আদা কষানোর মধ্যে দিই মানে
দেখি আজকে মাছ কেমন লাগে।
তেল দিয়ে দিই। জিরে। মাছগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিলাম। মাছ ভাজা তেল বাঁচিছে, ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম।
মরিচ দিয়ে দিলাম, একটু জিরা বাটা, একটুখানি আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, নুন দিয়ে দিলাম। দিয়ে দেয় হলুদের গুঁড়ো দিয়ে দিই। পেঁয়াজগুলো তেলে ভালোভাবে কষান করে নিলাম। এখন জলের পানি দিই। বলে উঠছে, মাছগুলো দিয়ে দিই। আজকে একটু অন্যরকম করে রান্ধিলাম। রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা সবই দিছি, খালি মশলা বাদে। হয়ে গেছে তরকারি।
মনে হয় আজকে তরকারি মজা লাগবে না?
হ্যাঁ
এটা কি মাছ ছিল? রুই মাছ।
হ্যাঁ, এত গরম এখানে। তেল দিয়ে দিই, মুরগির হাত পাও আন দিব।
গরম মশলা দিয়ে তেজপাতা ভাজে বেটে দিছি, পেঁয়াজ দিয়ে দিলাম, বাটা দিলাম, মশলা বাটা, আদা কাঁচামরিচ বাটা, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে। এখন এই যে মুরগির হাত পাগুলো দিয়ে দিই, পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিই, খেয়াল আসলো না, এখন দিয়ে দিলাম। দিয়ে দিই।
এই মুরগির হাত পা কিন্তু ভালোই লাগে না মা? আমার পা গুলো না,
ঠ্যাংগুলা ভালো লাগে। হ্যাঁ,
বর্তমান যে কাঁচা সবজির দাম, ওর চাইতে এগুলা খাওয়াই ভালো, কি বলো?
এলে ভুনে করে না জল থোয়া যায় না।
না, এগুলো তো বোনাই, ডাল আছে না, তাহলে তো এগুলো বোনা হইলেই হলো।
হ্যাঁ, জলের পানি শুকিয়ে একদম ভুনে করবো, হইলে সেদ্ধ করা লাগবো ভালো করে। ঠিক আছে, একদম জল শুকিয়ে ফেলতেছি। কাঁচা মরিচ বেটে দিছি তো কালো কালো দেখা যায়।
কালো হয়েছে গে কাঁচামরিচ দেওয়াতে,
হ্যাঁ, কালো ভুনে হয়ে গেছে।
কালো ভুনা হয়ে গেছে মুরগির, মুরগির রাস্তার কালো ভুনা।
হ্যাঁ
বাবা, ডাল আছে, এগুলো আছে, এগুলো দিয়ে হয়ে যাবো না ইনশাল্লাহ। রান্ধন শেষ
হ্যাঁ, আর কি আন দিব?
না, অত রান্না নষ্ট করা যাবে না, এগুলি ভালো আছে। রান্না শেষ, এখন বেলা বাজে এগারোটা। সকালবেলাই রান্না শেষ করছে আজকে মা। আর রোদের চেহারা দেখছেন, ঝলমল ঝলমল করতেছে, হিউজ পরিমাণ রোদ, কঠিন ওয়েদার। আজকে বাপ বেটা মা সহ হ্যাঁ খাইতে বসছি, হ্যাঁ কি শান্তি। হ্যাঁ এর মতো মজা আছে। বাবা তুমি এটা নাও, এই যে এই যে আব্বু, হ্যাঁ নাও নাও নাও, তুমি ভাত নাও, এই যে এই যে ভাত আছে, ও এইগুলো নাও, কুড়ে কুড়ে খাও। ও আবার কুড়ে কুড়ে খায়, খুব ভালো লাগে আমার এখন।
এ
রাইয়ান আমার সাথে বসে ভাত খায়, কি যে মজা লাগে। মা প্লেট নাও। এই হ্যাঁ কে রে বিড়ালে বাচ্চা হয়েছে রে, মজা তো, বিড়ালে বাচ্চা খাইতে আইছে সব
ওই ওই পোড়া পোড়া ভাত খেতে
দুপুরবেলা।
কতগুলি দেয় হচ্ছে না,
আর আঙুর কেটা ঠেকায়, দেখছেন কত সুন্দর। হুম, কে ঠেকায় আমাদের।
কি নিব এখানে
আব্বু তোমাকে ভাত দেই নাই? দাও দাও দাও, এই যে দিছি, হুম এই দিছি দিছি দিছি, তুমি খায় নাও।
বললে না ঝুড়ে না দলা ভাত দেওয়া লাগে।
মাছ দাও তো মামা। আজকে তো মাছ অন্যরকম করে রান্না করছো না,
হ্যাঁ
দেখি আগে খাই। আজকে মাছ অন্যরকম করে রান্না, আগে মাছটাই খাই দেখি।
আমি তো মাছ খাবে দিবেন না।
মানে মাছ খাইতে মন চায় না। হ্যাঁ এই যে ধরো ধরো ধরো, ও ও ভাত নিতেছে, দেখো তো কমগুলো ভাত নিছে, ওর প্লেটেও নিয়ে নিছে।
এ অমুড়ে তো
ও কি চালাক, ভাত নিয়ে আবার ওই যে ওর ইয়ের মধ্যে। বিসমিল্লাহ। হুম, মাছ হয়েছে আদা রসুন জিরা বাটা দেওয়া তো মজা লাগে মাছ, সেই স্বাদ লাগছে। মা খায় দেখো, খায় দেখো সেই মজা। আজকে মাছ স্বাদ আছে। এগুলা কি রায়ান, এগুলা কি, এগুলা কি অবস্থা? সোনা দেবো, ভাত দেবো, দিব দিব, তোমারও ভাত দেবো। সোনা সেটা ভাত দিই না আবার। এই যে আমার আবার বিড়াল কান্না করলে ভালো ভালো লাগে না।
আরে হুইয়ে থান কি হবে মনে এ
বিসমিল্লাহ। খাও।
আয়
না বাটি উঠাইতে পারতেছে না রে। এই যে দিছি বাটি, এই যে নাও নাও। হ্যাঁ হুম হুম। এখন রায়ান বাবা, আব্বু, বাপ, দাদি, দাদি তো মানে বু, তার ওর ওর মা তো ডাকেই অল টাইম। হ্যাঁ তারপরে আম্মা, এগুলো ডাকতে পারে। হ্যাঁ ওই দেখেন, সবাই দোয়া করবেন।
ভাত নাই প্লেটে নাই।
নাই আলহামদুলিল্লাহ, সুন্দর পরিবেশে, পরিপাটি পরিবেশে খাইতে বসছি। এই যে আমার বাবা, আমার বাবাটা আমার সাথে আছে। নাজমিন নিয়ে নাও, হ্যাঁ তুমি খাও। আর আজকে যে মাছের তরকারিটা এত মজা, মা এতদিন মনে কি কি দাও নাই, আদা দাও নাই,
মাছের মধ্যে আদা দিয়ে নেই
এতদিন আদা দাও নাই, জিরা দাও নাই, এই জন্য তো মজা লাগে নাই।
না।
এখন দেখো কি স্বাদ, এতদিনের তরকারির স্বাদ আলাদা ছিল, আজকেরটা আলাদা। হ্যাঁ বাবা, কি খাওয়া দাওয়া শেষ, দেখেন কি খেলাধুলা শুরু। হুম,
এটা আমার জান পাখি,
রাইয়ানও খেলতেছে, বিড়াল ছানা দুটো কি সুন্দর খেলতেছে দেখেন,
এটা আমার জান পাখি,
ভালো লাগে বিড়াল ছানা খেললে, আমার কাছে খুব মজা লাগে।
জান পাখি, জান পাখি,
কত সুন্দর তিরিত তিরিত করে খেলতেছে। হ্যাঁ নাজমিন, দেখছো বিড়াল ছানা দুটো খেলা
ও হুম,
কত সুন্দর। ওর মা ওইদিক চুপ করে আছে আর খেলতেছে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন হলো একটু জানাইন। আজকে এ পর্যন্তই।
ও মা, বললাম।